আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেদের গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না।
বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে এসআইআর ইস্যুতে সরগরম রাজ্য। দুদিন আগেই বিজেপির মিছিল থেকে সুর চড়ান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। সাধারণ মানুষের উদ্দেশ্যে তার বার্তা, তৃণমূলের কথায় রাস্তায় নামবেন না, কোথাও কোনো গন্ডগোল হলে রাস্তায় নামবে কেন্দ্রীয় বাহিনী, গুলি চলবে। সুকান্ত মজুমদারের এই বক্তব্যের পাল্টা দিতে ছাড়েনি তৃণমূলও। বেলাগাম শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, কেন্দ্রীয় বাহিনী দিয়ে গুলি চালাবে বলছে, দু চারটে সুকান্ত হাওয়া দিলে উড়ে যায়। অফিসে বসে আর প্রেসের কাছে বড় বড় বক্তৃতা। একই সঙ্গে শ্রীরামপুরের সভায় গেলে দেখে নেওয়ার হুঁশিয়ারি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছে, অত বড় হিম্মত! বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস। দু চারটে ওই কি জানো সুকান্ত, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। মা কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? অলিতে গলিতে মাঠে যত হচ্ছে ওদের অফিসে বসে আর প্রেসের কাছে আপনাদের কাছে এসে বড় বড় বক্তৃতা। আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এহেন হুঁশিয়ারির পাল্টা জবাব দিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও। তিনি বলেন, একজন সাংসদ কেন্দ্রীয় মন্ত্রীকে গুলি করে দেওয়ার হুমকি দিচ্ছেন, এর থেকে বোঝা যায় ওনার মানসিক স্থিতি কি আছে। এদের অবসরেরও বয়স পার হয়ে গেছে, সেই জন্য এখন বিক্ষিপ্ত কথাবার্তা বলছেন। পাশাপাশি তৃণমূল সাংসদের উদ্দেশ্যে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে সুকান্ত বলেন, ওনার কত দম তা জানা আছে, এত অনৈতিক কাজ করেছেন, মানুষের কাছে মার খেয়ে মরে যাবেন, পুলিশ সঙ্গে না থাকলে বাড়ি থেকে বেরোতে পারবেন না।
বাচাল মানুষ একটা, জীবনের সব ক্ষেত্রে ব্যর্থ মানুষ। হ্যাঁ, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে একজন সাংসদ সেই কথা বলছে, এই কথা বলছে যে একজন মন্ত্রীকে, কেন্দ্রীয় মন্ত্রীকে গুলি করে দেওয়ার হুমকি দিচ্ছে। এর থেকে বোঝা যায় ওনার মানসিক স্থিতি কি আছে। বয়স হয়ে গেছে, এদের রিটায়ারমেন্টেরও বয়স পার হয়ে গেছে, এদের এখন বৃদ্ধাশ্রমে পাঠানো উচিত। তো সেই জন্য এখন এসব বিক্ষিপ্ত কথাবার্তা বলছেন। ওনার কত দম আছে আমাদের জানা আছে। পুলিশ সরে যাক না, বাড়ি থেকে বেরোতে পারবে না এরা, মার খেয়ে মরে যাবে পাবলিকের। এত পয়সা খেয়েছে, এত অনৈতিক কাজ করেছে, এমন এমন কাজ করেছে সেগুলো ক্যামেরার সামনে বলা যায় না, বুড়ো বয়সে এমন কাজ করেছে।
তো যাই হোক, আমি ওনার চ্যালেঞ্জটা নিচ্ছি, আমি কালকেই যাচ্ছি ওনার এলাকায়, দেখি না কত বড় বাপের বেটা হয়েছে, কি করে।
তুই তোকারি থেকে বাপের বেটা যুযুধান তৃণমূল বিজেপি। আক্রমণ পাল্টা আক্রমণ, দুই হাই ভোল্টেজের কাদা ছোড়াছুড়ি। ভোটের আগে ভাষা সন্ত্রাসে তেতে উঠল বঙ্গ রাজনীতি। Calcutta news.